ব্রুনাই কাজের ভিসা ২০২৫। ব্রুনাই যেতে কত টাকা লাগে? ব্রুনাই কোন কাজের চাহিদা বেশি? ব্রুনাই ভিসার দাম কত ২০২৫? ব্রুনাই কোন কাজে বেতন কত? ব্রুনাই সম্পর্কে, ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। ব্রুনাই ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন ব্রুনাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। বন্দর সেরি বেগওয়ান ব্রুনাইয়ের রাজধানী। এটি একটি রাজতান্ত্রিক ইসলামিক দেশ। দেশটি বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। এর উত্তরে দক্ষিণের চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া। ব্রুনাইয়ের আয়তন মাত্র ৫,৭৬৫ বর্গ কিলোমিটার। এটি একটি ইসলামিক রাজতান্ত্রিক ধনী দেশ। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কাজের উদ্দেশ্যে ব্রুনাইতে যেতে চায়, আবার অনেকে ট্যুরিস্ট বিষয়ে ব্রুনাইতে যেতে। ব্রুনাই কাজের ভিসা ২০২৫। বর্তমান সময়ে ব্রুনাই কাজের ভিসা চালু রয়েছে। অনেকেই বেশি টাকা ইনকাম করার উদ্দেশ্যে এক দেশ থেকে আরেকটি উন্নত দেশে কাজের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। তেমনি আমাদের বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে বেশি টাকা ইনকামের জন্য পারফেক্ট একটি দেশ ব্রুনাই। তো আমাদের বাংলাদেশিদের মনে প্রশ্ন থাকে, ব্রুনাই যেতে কত টাকা লাগে? ব্রুনাইয়ের আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যান তাহলে সরকারিভাবে খরচ কম হবে, আর যদি দালাল বা এজেন্সির মাধ্যমে যান তাহলে ৪ থেকে ৪.৫ লক্ষ টাকার এর বেশি হতে পারে বা কমও হতে পারে। ব্রুনাই যেতে খরচ সীমিত, কিন্তু সেখানে কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইডের কাজ, পাশাপাশি ফ্যাক্টরির কাজ, এছাড়াও গাড়ির গ্যারেজ, কার ওয়াশ, বিভিন্ন ধরনের কাজ রয়েছে ব্রুনাই। তবে সবচেয়ে বেশি কাজের চাহিদা রয়েছে driving, electrical, construction, mechanical, restaurant, ফ্যাক্টরির কাজ, কৃষিকাজ, টাইলসের কাজ, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে ব্রুনাইতে। ব্রুনাই যেতে কত সময় লাগে? ব্রুনাই যেতে আপনার হাইস্ট ৪ থেকে ৫ মাস সময় লাগে। এজেন্সির মাধ্যমে যদি আপনি যান, সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যদি যান ৫ থেকে ৬ মাস এর ভিতরে আপনি অল প্রসেসিং করে ব্রুনাইতে যেতে পারবেন। এছাড়াও ব্রুনাইতে বেতন কত হয়ে থাকে? ৪০ থেকে স্কিল ওয়ার্কার যদি হয়ে থাকেন আপনি ৮০,০০০ টাকা পর্যন্ত ব্রুনাইতে ইনকাম করতে পারবেন। এছাড়াও আরও যদি পার্ট টাইম জব করেন তাহলে আরও বেশি ইনকাম করতে পারবেন। ব্রুনাই একটি ইসলামিক শান্তি সমৃদ্ধ একটি সুন্দর দেশ। এদেশে আমাদের বাংলাদেশ থেকে কাজে গেলে শান্তিতে থাকতে পারবেন, ভালো একটা আর্নিং করতে পারবেন। ব্রুনাই বা প্রবাস সম্পর্কে কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।